বাপরে বাপ, এই একটানা 4 দিন ধরে বৃষ্টির ফলে আমার ছাদ বাগানের যা অবস্থা সেটা কিন্তু খুব শোচনীয় বন্ধুরা। তোমরা সকলেই জানো গত 4 দিন ধরে এমন তোড়ে বৃষ্টি হয়েছে যে প্রত্যেকটা এলাকাতেই মাঠ ঘাট সব ভরে গিয়েছে, চাষের জমিও মোটামুটি জলের তলায়। আবার এই ছাদ বাগানগুলিরও অবস্থা করুণ। তো সেই রকমই অবস্থা আমার ছাদ বাগানের। এই জলবাগান ছাড়া আমার এই ছাদ বাগানের পুরো কর্নারটাই কিন্তু একদম ছন্ন ছাড়া। একটানা বৃষ্টি হবে এই আশঙ্কা করেই আমি প্রথম থেকেই কাগজ ফুলের গাছ এবং ফল গাছ সবগুলোকে কিন্তু আমি এভাবে শুয়ে রেখেছিলাম, কারণ আমার ছাদে আলাদাভাবে শেডের কোনো ব্যবস্থা নেই। এছাড়া অনেকে যে পদ্ধতি অবলম্বন করেন, টবের গোড়ায় কোনো থালা যেটা থার্মোকলের হয় সেটাকে কিন্তু বসিয়ে গোড়াতে জল পড়া থেকে বন্ধ করার একটা প্রচেষ্টা করেন, সেই সময়ও কিন্তু আমি পাইনি। তাই আমাকে প্রত্যেকটা গাছকেই এভাবে শুয়ে দিতে হয়েছে। যেগুলো একদম নতুন অথবা খুব সেন্সিটিভ সেগুলোকে এই রকম 4 দিনের একটানা বৃষ্টিতে গোড়া পচে মরে যেতে আমি দেখতে পারবো না। গত 4 দিন ধরে আমি প্রচণ্ড টেনশানে ছিলাম যে সদ্য কেনা গাছগুলোর কী অবস্থা হবে। এইভাবে শুইয়ে দেওয়া ছাড়া আমার কিন্তু কোনো উপায় ছিল না। আর এই যে দেখতে পাচ্ছ ড্রাগন গাছে এর আগে যে 4টি ফল এসেছে দেখিয়েছিলাম, সেই বৃষ্টিতে কিন্তু কীরকম একটা হয়ে গিয়েছে এই ফলগুলোর অবস্থা। এই ফলগুলিতে যেরকম পিঁপড়ে লেগেছে, তার পাশাপাশি সাদা মাছিও লেগেছে। তা এখন আমি এই ফলগুলো তো হাত দিচ্ছি না। আমি জানি না এই ফলগুলি যখন আমি হারভেস্ট করব তখন কি দাঁড়াবে এই ফলগুলোর মধ্যে। কিন্তু সত্যি বলতে এই একটানা 4 দিনের বৃষ্টিতে আমি প্রত্যেকটা মুহূর্ত টেনশন করেছি এই গাছগুলোর জন্যে, কারণ এই গাছগুলোকে একদম ছোট অবস্থায় কিনে এনেছিলাম এবং এই গাছগুলোকে যত্ন করে বড় করে যে সুন্দর ছাদ বাগান করার যে স্বপ্ন, সেটা আমি মনে মনেই লালন করে থাকি। যে কারণেই প্রচণ্ড ভয়ে ভয়ে থাকি এই একটানা বৃষ্টির ফলে। আর সত্যি এইভাবে একটানা বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে প্রত্যেক ছাদ বাগানের কাছেই কিন্তু এটা একটা চ্যালেঞ্জ। আমি জানি না কি হবে যখন এই বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠবে। আমার পরিকল্পনা হচ্ছে যে এই যে সেন্সিটিভ নন্দিনী গাছ বা আরও যে সমস্ত গাছগুলো রয়েছে, যখন বৃষ্টিটা থেমে রোদ উঠবে তখন যে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, যেরকম টাটা কোম্পানির যে ব্লাইটক্স, সেইগুলো আমি ভালো করে স্প্রে করে দেব।
আর একদম সদ্য টবে লাগানো যে গাছ এবং একদম জল পছন্দ করে না, ওই যে গাছগুলি আমি সিঁড়ির নিচে রেখেছিলাম, কারণ সিঁড়িতেও জায়গা সেরকমটা নেই। একদম রিসেন্ট পারচেস করে আনা এই যে টেক্সাস সেজ, এই গাছটিতে বেশ ফুল এসছে, কিন্তু আমি এই মুহূর্তে বেরও করতে পারছি না, যে কারণে এই গাছগুলির যে কী অবস্থা হবে আমি নিজেই জানি না। যাই হোক, যতদিন এইভাবে বৃষ্টি চলবে আমি তো কখনোই এটাকে বের করার সাহসটাও দেখাবো না। এইভাবে একটানা বৃষ্টি চলতে থাকলে সত্যি এভাবে গাছগুলিকে রক্ষা করা ছাড়া উপায় নেই।